তোমার আব্বু কি মোটরসাইকেল এনেছে না আনবে? এনেছে।
মিথিলা উঠে গেছে, ড্রাইভার নাই।
বাবিরে চালাই নিয়ে যাইতি আবরার।
আপা
কাকি বলতাছে R15 বলে এই কাকাই যে মোটরসাইকেল কিনছে এর থেকে দাম কম, এটার দাম কত পড়ছে? আসসালামু আলাইকুম, আজকের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আনিশার আব্বু মানে আমার ছোট চাচার অনেক দিনের ইচ্ছা একটা মোটরসাইকেল কেনার, যদিও আগে একটা ছিল, তো সেটা নাকি এখন ভালো লাগে না, এখন নতুন দেখে নতুন ব্র্যান্ডের লেটেস্ট মডেলের মোটরসাইকেল কিনবে। তো কত দামে কেমন মোটরসাইকেল কিনলো সবকিছু জানতে হলে কি করতে হবে আনিশা? হ্যাঁ, পুরো ভিডিওটা দেখতে হবে, তাই তো?
তো সময় এখন সকাল 7:45, আর এদিক দিয়ে আমার ভাইয়ের বউ মিথিলা সবার আগে দৌড়ে চলে এসেছে চাচা শ্বশুরের নতুন মোটরসাইকেল দেখার জন্য।
কি এটা তোমার পিছনে? বাইক কার? বাবার নিউ বাইক। তো এই যে দেখেন আমার চাচা নতুন বাইক নিয়ে এসেছে। কি বাইক এটা? R15। এই যে আরেকজন এসে পড়ছে, বাইকের অংশীদার। একজন চাকার মধ্যে বেঁচে থাকবি, আরেকজন ওই চাকার মধ্যে বেঁচে থাকবি, বুঝছো তানিশা? তুই পিছনের চাকায় বাজবি, ওই সামনের চাকায় বাজবো। যাই হোক, এটা গতকাল রাতে এনেছে, এখনো উদ্বোধনও করে নাই, মানে এখনো চালায়ও নাই।
বাবা
এই দেখের বাবার, তুই উঠছত কেন?
কিসের জন্য? আমার বাবা লাগে না, আমার বাবা লাগে না।
হ্যাঁ, এইটাই তো দেখা যাইব এখন কার বাবা। মানে জিনিস পাই একবার কয় হ্যার বাবা, একবার হ্যার বাবা। তোর বাবারও না, তোর বাবারও না, আমার চাচার, বুঝতে পারছ?
তোমার বাবা না, তোমার বাবা না।
হ্যাঁ, তো কাকার অনেক দিনের শখ ছিল এই বাইকটার, আগে একটা চালাইতো, ওইটা রাইখে আবার এই যে এটা নতুন কিনছে।
বাবার শখ আছিল, মার শখ।
তোমার মার শখ? তোমার মায় না ঝগড়া করতেছে যে বাড়িঘর ঠিক না করে কেন বাইক কিনে। তো আমার চাচার কিন্তু বাড়িঘর মানে সুন্দর করার প্রতি তত আকর্ষণ নেই, আকর্ষণ হচ্ছে শখ পূরণ করার।
বাবার মন চাইছিল না, কিন্তু মার স্বপ্ন দেখার লাগে কিনা লাগছে।
এই আবরার বাবিরে চালাই নিয়ে যাইতি আবরার,
আপা
ওই আপা, আপ্পারে ডাকতাছে, আপা আপ্পারে ডাকতাছে, আপা উঠতো।
আবরারে কিন্তু ভাবিকে আপ্পা বইলা ডাকে।
যাই হোক, আমার চাচা বাড়ি থেকে বলে গেছে উনি নাকি R15 bike কিনতে যাচ্ছে, কিন্তু শোরুমে যাওয়ার পর ওনার ডিসিশন চেঞ্জ হয়ে গেছে। ওই মোটরসাইকেল থেকে আরও এক্সপেন্সিভ মোটরসাইকেলের দিকে ওনার নজর চলে যায়। তো 6-9 চিন্তা না করে নিয়ে চলে আসলো ওনার পছন্দের এই মোটরসাইকেলটি। এটা কোন ব্র্যান্ডের এবং দাম কত সেটা একটু পরেই জানতে পারবেন।
দেখেন আমার চাচি এখনো ঘুমাইতেছে, আর এই যে বাচ্চা কাচ্চা উঠে সকালে মুরগি ছাড়তাছে। আসো আসো থাক, আবরারে বলে মুরগি ছেড়ে দিছে, থাক কিছু হয় নাই। যাই হোক, যেটা বলতেছিলাম, আমার চাচার কিন্তু বাড়ি ঘর করার প্রতি তত আকর্ষণ নাই, বাড়ি ঘর সুন্দর করার প্রতি আকর্ষণ নাই, আকর্ষণ হয়েছে শখ পূরণ করার। অনেক দিনের শখ ছিল এই মোটরসাইকেলের, শখ পূরণ করছে।
মাছি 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 এটা চুপ।
না, আমার না, এটা ভাঙছে।
দেখেন এখনো গ্রামে গ্রামে যেগুলা বিক্রি করে, ই দেন রুটি দেন দিয়ে একটা ক্রিমওয়ালা রুটি, একটা না প্যাকেট কত করে?
প্যাকেটে আমরা 100 টাকা বেশি, 90 টাকা। প্যাকেটে 10 পিস, 10 পিস।
কয় পিস থাকে এখানে? 10 পিস। আর ওই যে নিচে যে সিঙ্গারা দেখছি, ওটি দেন সিঙ্গারা বের করেন তো নিচে, মিষ্টি সিঙ্গারাটি।
এই যে একই দাম। এই যে, এই যে মিষ্টি
এইখানে কয়টা?
10 টাকা।
এটি কত করে?
একই
সেম 90 টাকা।
100 টাকা বেশি এমনি।
দাঁড়া দাঁড়া, হ্যাঁ ওইখান থেকে একটা দেন, এখান থেকে।
দুই প্যাকেট ক্রিম না।
হ্যাঁ ক্রিম কত? 180 টাকা না? আয়ানিশা এনতে খাবি না মজা। যাই হোক, সকাল 8টা বাজে, এরই মধ্যে মিশারি যে স্কুলে গেছে, তার নানু যে এগিয়ে দিতে গেছে, গাড়ি পর্যন্ত এখনো আসে নাই। ফার্স্ট ফার্স্ট না ফার্স্ট ফার্স্ট হয়ে গেছে। আহ আল্লাহ,
আমি দুই সিঁড়ি ফালদা ফালদা এসে।
তুমি কোনটা খাবা বলো? রুটি খাবা? তো দেখেন এই রুটিগুলা কিন্তু ছোটবেলা সবাই খেত, সবাই রুটিগুলা চিনে। আমরা এক সময় খেতাম, স্কুলে গেলে প্রাইভেটে গেলে এগুলা না খেলে পেটই ভরতো না। আনিস এগুলাই খাবি? ধর টান দে টান দে। আনিস স্কুলে যাবে।
মজার মূল্য দিতে যেতেছি। দেখেন, বা গ্রামের খেটে খাওয়া মানুষ সকাল হইলেই তাদের জীবিকা শুরু হয়ে যায়। আপনি কি প্রতিদিনই আসেন?
হ্যাঁ, প্রতিদিন এন্দা একদিন দুদিন পরে পরে আয়।
আচ্ছা।
এন্দা আয়া 5 বছর ধরে।
ওই বাবাই কি আনছে? বাবাই কি আনছে?
তুমি গাড়ি আনছে?
যেটিরে দেখাইছ?
ওই গাড়ি,
গাড়ি দেখাই আসো গা। এই এবরার, যেটিকে গাড়ি দেখাই আসো গা, যাও নতুন গাড়ি দেখাই আসো যেটিকে।
গাড়ি কো? গাড়ি গাড়ি কো? ওরে আল্লাহ,
আমার চাচি এখনো ঘুম থেকে ওঠে নাই, চাচাইও ঘুম থেকে ওঠে নাই।
আলাদা এটা সুন্দর, এই যে সুন্দর গাড়ি, সুন্দর। তারপরে এটা সুন্দর, আমরা সুন্দর গাড়ি। গাড়ির নাম কি? গাড়ি দেখে গেছে।
আনিশা তোর মারে ডাক দে, স্কুলে যাইতি না, রেডি হইতি না? 8টা বেশি বাজে, তাড়াতাড়ি যা।
আয় না, আয়
তো অনেকেরই প্রশ্ন, আমার ছোট চাচা কি কাজ করে? যেহেতু আমাদের পরিবার এবং আত্মীয় স্বজনের মধ্যে বেশিরভাগ পুরুষই হচ্ছেন প্রবাসী, তো আমার চাচাও কি প্রবাসে থাকে? এটা অনেকেই জানতে চায়। না, আমার চাচা দেশেই থাকেন। আমার আব্বা এবং চাচা ওনারা দুই ভাই দেশেই কাজ করে। তো আমার কাকা একটা কোম্পানির সাথে যুক্ত আছে এবং অনেক বছর ধরে ওইখানেই চাকরি করে। তো বলা যেতে পারে আমার কাকা হচ্ছে একজন চাকরিজীবী।
না পড়ে গেছে
সকাল সকাল ব্যথা পাইল কপালটার মাঝে।
মুরগির তেল হয়ে গেছে। ওই হ্যাঁ সময় যে হ্যাঁ গিয়া হ্যাঁ ডেকা মারছে, আমি দেখছি। ওই মায়ের না মানে একটা ডেকা দিছে তো ওইটা ঘরে নাই তো শক্ত।
হ্যাঁ,
হ্যাঁ তো হইরা তুমি কেমন ভরছো বুঝা ইস তাও যাবো গা। শরীর ভালো না। হ্যাঁ ওষুধ কইছি তোমার।
তো এদিক দিয়ে আনিশা রেডি হচ্ছে স্কুলে যাওয়ার জন্য। মাত্র 1-1.5 ঘন্টা থাকো স্কুলে না আনিশা? 4 ঘন্টা আন্তাজে 9টা বাজে এসে পড়ে।
9টা বাজে কইছি, কিন্তু কইছি 4টা ক্লাস করে।
ও 4টা ক্লাস। যাই না, হাফ কামড় দিব, কামড় দিব না, হাফ আছে, সাপে কামড় দিব। আল্লাহ আল্লাহ, গেছে গেছে ওইটা। হ্যাঁ হ্যাঁ, এই যে ধরছে কাকি বলতেছে R15 বলে এই কাকাই যে মোটরসাইকেল কিনছে এর থেকে দাম কম। এটার দাম কত পড়ছে?
5 লাখ 60।
5,60,000 টাকা দাম এই মোটরসাইকেলটার।
ভালো।
আনিশাই বলতেছে এটা বলে আপনার শখ পূরণ করছে। যাই হোক, 5,60,000 টাকা দিয়ে মোটরসাইকেলটা কিনেছে, R15 থেকে দামি। কড়া রোদ, সময় হচ্ছে দুপুর 12:30। এই দুপুরবেলা নাকি আমার চাচি কি রান্না করতেছে, চলেন দেখি, আমাদের দাওয়াত দিয়ে আসছে। এই যে দেখেন আমার চাচি স্পেশাল স্পেশাল ডিশ রান্না করতেছে। হাঁড়ির মধ্যে কিছু একটা দিয়া এটার উপরে পুতা দিয়া চাপা দিছে, তার মানে কি বিশেষ কিছু ডিজিটাল কোনো খাবার দাবার হয়তো বা রান্না করতেছে। মোটরসাইকেল আনছে সেই খুশিতে আমার চাচি মিষ্টি জাতীয় খাবার রান্না করতেছে। এই যে দেখেন বক্সের ভিতরে জিনিসটা আছে, তার মানে কি? তার মানে পুডিং অথবা কেক, যে কোনো একটা কিছু, তাই না? তো আমরা দেখবো শেষ পর্যন্ত এটার ভিতরে কি আছে। রান্না হোক ভালো করে।
আর শুধু যে আমার চাচা ওনার নিজের শখ পূরণ করেছেন তা কিন্তু না, আমার চাচিরও কিন্তু কিছু শখ পূরণ হয়ে গেছে। মানে আমার চাচিকে খুশি করার জন্য অনেক সুন্দর সুন্দর কাপড় চোপড় এবং প্রসাধনীও কিনে এনেছেন। তো চাচি এবং চাচাতো ভাই বোনদের জন্য আমার চাচা কি কি উপহার কিনে দিলেন চলুন দেখে নেই।
তো আনিশার জন্য সুন্দর দেখে জামা এনেছে, একদম হলুদ পরি। কি জামা, নাম কি?
জানি না, পছন্দ হয়েছে লইছি।
ফুলকলি। তো এই যে দেখুন আনিশার সুন্দর, এটা কি হলুদ কালারও না, হলুদের মধ্যে হালকা হলুদ আর কি, হালকা হলুদ জামাটা অনেক সুন্দর কিন্তু।
হলুদ মানে কাঁচা হলুদ, হালকা।
এটা হচ্ছে আনিশার জন্য, এটা ঢাকা থেকে এনেছে। তারপর হচ্ছে আবরারের জন্য, মানে আনিশার ছোট ভাইয়ের জন্য আরো একটা জামা, এটা অনেক সুন্দর। এর আগে একটা দেখে গেছে, অনলাইন থেকে অর্ডার দিছে, ওইটাও সুন্দর ছিল। দেখেন তাদের দুই ভাই বোনের জন্য দুইটা ড্রেস আনা হয়েছে। কাকার জন্য স্পেশাল বলে কাপড় আনছে, কাকির জন্য কি আনছে?
দুইটা আনছি আনছে একটা জিনিস হালকা পাতলা, আমি এত দামি কিছু নেইনি। একটা টি শার্ট দুইটা আনছি আর কি, একটা পরে রয়েছে।
একটা পরে ফেলতেছে, আরেকটা ঘরে রাখছে না। তো এই দুইটা একই ব্র্যান্ডের দুইটা টি শার্ট আনছিল, মানে ফুল ফ্যামিলির জন্য শপিং, শুধু বাইক না, বাইকের সাথে কিন্তু শপিং টপিংও করছে।
3000 টাকা নিচ্ছে।
তো কাকির জন্য কিন্তু অনেক কাপড় চোপড় আগেই আনা হয়েছে। কাকির জন্য দেখেন কিটার নাম, চম্পল
না জানি না,
হিন্দি কি ভাষা কিন্তু কাকি খুব ভালো বোঝে। এটা সম্পল না কি জানি বল, চপ্পল, চাপ্পল বলতাছে, আমি কিন্তু জীবনও নাম শুনি নাই চাপ্পল।
চপ্পল চাপ্পল।
যাই হোক, এই জুতা জোড়া আনছে কাকির জন্য, কাকাই কিন্তু পছন্দ করে আনছে। এই যে দেখেন জুতার মধ্যে কি লাগানো, ফুতি লাগানো, সুন্দর হয়েছে।
দর্শকরা বলবে ভেরি কি জানি ব্যাড।
ভেরি ব্যাড।
এরপরে এই যে খ্যাত
খেত লাইল।
আমার জন্য বস্তা ভরা কাপড়,
কাকির অনেকগুলো সুতি থ্রি পিস বের হইতেছে। দেখেন কাকি কয় বানাই নাই বানাই নাই, অথচ গোপনে দেখেন কত কাপড় চোপড় বানাইছে।
এই জামা গুছাই দিচ্ছে কেমনি দেখেন।
এই যে একটা জামা দেখা যাইতেছে,
এটা সেট, একটা ওড়না,
জলপাই কালারের জামা, সাথে কালো আর লাল আছে।
পায়জামা।
তারপর আরেকটা কফি কালার দেখা যাইতেছে। আইনা যে মানে লুকাইছে এটা বোঝাই যাইতেছে,
জি না, আমি বলছিলাম আপনাকে
থুবাইয়ে টুবাই রাখছে।
মিথ্যা কথা কইন না।
আসলে আমাদের মেয়েদের এই জর্জের জামা থেকে সুতি জামাই কিন্তু বেশি ভালো, গরমের মধ্যে আরামদায়ক। তো এই যে কাকির জন্য দেখতেই পাচ্ছেন দুই সেট হচ্ছে সুতি জামা।
দুই সেট না, তিন সেট আনছিলাম, এক সেট করে লইছি।
আচ্ছা, তিনটা আনছিল, একটা বলে পরে ফেলছে আর দুইটা রাখছে আর কি করে। আর চাচার জন্য, চাচা তো ভাই বোনদের জন্য তো দেখলেনই শপিং টপিং। দেখেন পুডিং মেড বাই কাকি। কাকি দেখেন পুডিং রান্না কইরা নিয়েও এসে পড়ছে। দেখতে তো অনেক সুন্দর, তুলতুলা মনে হইতাছে, কালারটাও সুন্দর হয়েছে।
ফ্রিজে রেখে
আচ্ছা টেস্ট করে দেখ মনে। কাকি আবার মিষ্টি জিনিস খুবই পছন্দ করে, যদিও আমি ঝাল বেশি পছন্দ করি। চলেন তো টেস্ট করে দেখি। কাকি নতুন বাইক কিনছে সেই উপলক্ষে মিষ্টি মুখ করি। বিসমিল্লাহ। মিষ্টির কোনো তুলনা নাই, অনেক মিষ্টি হয়েছে,
আপনি তো পছন্দ করেন বেশি মিষ্টি লাগতো।
অনেক মিষ্টি।
ডিমের গন্ধ কয়
ডিমের গন্ধ নাই,
কেন বলেন? এগুলোর ভিতরে ভ্যানিলা এসেন্স দিতে হয়।
মজা হয়েছে। যাই হোক, এদিক দিয়ে মা নামাজ পড়ছে, আমি এখনো গোসল করি নাই, শরীরটা ভালো লাগতেছে না, শুয়ে আছিলাম এতক্ষণ। তো গোসল করবো এখন, তারপর নামাজ পড়বো, জোহরের নামাজ। আমার চাচি খালি এটা সেটা বানায় ঘরে থেকে থেকে, রেসিপি দেখা দেখা, মজাও হয় আবার খাইতে।
তো চলুন আরও একবার দেখে নেই দারুণ সুন্দর এবং আকর্ষণীয় মোটরসাইকেল।
যেটা কিনা R15 থেকেও বেশি এক্সপেন্সিভ। তো গতকাল রাতে আনা হয়েছে, এখনও পর্যন্ত চালানো হয় নাই। তো বাইকটার নাম কি? এই যে দেখুন, ইয়ামাহা, জাপানিজ কোম্পানির, এবং এটার মূল্য পড়েছে 5,60,000 টাকা। সাথে কিন্তু আনুষঙ্গিক খরচপাতিও রয়েছে। তো খরচটা বড় কথা না, বড় কথা হচ্ছে শখ। কারণ টাকা পয়সা যে কোনো বয়সে আসলেও শখ পূরণ করার বয়স থাকে না।
এই তো আপনার জামার কালার আর বাইকের কালারটা একেবারে একরকম হয়ে গেছে।
বিসমিল্লাহ।
এই বিসমিল্লাহ করছে নতুন বাইকে।
মিথিলা উঠে গেছি, ড্রাইভার নাই।
ড্রাইভার নাই, নাতি লয়ে এলন লগে।
ব্যাগটাই
নতুন জিনিস সবাই দেখবো, এক সপ্তাহ পরে আর ইন্টারেস্ট থাকবো না।
মাথা
এই তো বাবার উত্তরাধিকার বৈশা পড়ছে, 6 লাখ টাকার মোটর সাইকেলে বৈশা পড়ছে। আপনার রে এক পাল্লার মধ্যে টাকা আরেক পাল্লার মধ্যে তরে দিলেও তো টাকার ওজন বেশি হয়ে যাইব। ওরে মোছামুছি শুরু করে দিছে। পছন্দ হয়েছে? সকাল থেকে খালি এটার উপরে উঠতে বইলা পাগল।
মুছছে আবার ফিন্দা চালাই।
স্টার্ট দাও। চাবি কই? চাবি কই?
ওই যে চাবির কথা কয়ে দেন,
কানারে বালা কথা মনে করাই দিছি।
কানার কোন দিক দিতে হয়? ওই জায়গায় না ওই জায়গায়? আগের দাঁত দিয়ে লাইছে, ঢুকাই লাইছে। ওই যে জানো, আমি কই এটার ভিতরে বুঝি, আমি কই এটার
বাবা রে বাবা, কাকিও জানে না কোন দিক দিয়ে চাবি ঢুকাইতে, এই যে পোলাপাইনে জানা লাইছে।
হ্যাঁ জানে, হ্যাঁ মানে আগের দাঁত যে করছে
যে অত্যাচার হইতাছে প্রথম দিনে।
পোলাপাইন থাকলে আবার আর এটা পরিষ্কার করে রাখতে পারে না কোনো জিনিস।
তো প্রিয় দর্শক বন্ধুরা, দেখে নিলেন তো আমার ছোট চাচা অবশেষে ওনার শখ পূরণ করতে পেরেছেন, আলহামদুলিল্লাহ। তো সবাই চায় যার যার স্বপ্ন পূরণ করতে, কেউ বা সেটা দেরি করে করে, আবার কারো সময় এবং সুযোগ হলে সেটা তৎক্ষণাৎ করে ফেলতে পারে। তো সবাই আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন, সবাই যেন ভালো থাকি, সুস্থ থাকি। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।